এই ভিডিওটি শুধুমাত্র আপনাদের বিনোদনের জন্য। ভিডিও সমস্ত কাল্পনিক, এর সঙ্গে বাস্তব জীবনের কোনো মিল নেই। দয়া করে কেউ সিরিয়াস নেবেন না।
মেশো, মেশো, দেখো আমাদের জমিতে কারা যেন বসে আছে।
কি বলিস? কই দেখি তো। এই কি ব্যাপার রে, তোরা এখানে বসে মদ খাচ্ছিস? আরে বিড়ি লুকিয়ে কি হবে, মদের বোতলটা লুকা।
দাদা ভুল হয়ে গেছে দাদা, আর কোনোদিন খাবো না দাদা, ছেড়ে দাও দাদা।
তা এই বয়সে তোরা মদ খাচ্ছিস কেন?
দাদা ওর ব্রেকআপ হয়ে গেছে।
তা তোর ব্রেকআপটা কি করে হলো?
এই যে ওই তো ব্রেকআপটা করিয়ে দিল।
তুই ব্রেকআপ করেছিস? তা কেন করেছিস?
মাল খাওয়ার জন্য।
হ্যাঁ, মদ খাওয়ার জন্য ব্রেকআপ করেছিস? তবে রে দেখো পুরো বোতলটা খালি করে গেছে। এবার যদি আসিস একটা ভরা বোতল নিয়ে আসবি, নাহলে এই জমিতে তোদের পা দিতে দেবো না। হ্যাঁ কেন চোখে দেখতে পাস না? চোখে দেখতে পাস না তো রাস্তায় বেরোস কেন?
আমি অন্য শালা কানার বাচ্চা কানা, শালা থাপড়ে তোর গাল লাল করে দেবো।
আমার খাবে লড়াই করবি? শালা তোর মেরে না গান ভেঙে দেবো শালা। হ্যাঁ
কিরে কানা, ওই দিকে কি সাহস থাকলে পেছনে আয়।
মাথা গরম আমার করাস না, যদি মাথা গরম হয় না সব দাঁত ফেলে দেবো।
ভাই ও আমাকে এত কথা বলছে, তুই কিছু বলবি না?
বলবো না মানে? দেখ আমি কি করি। দাদা ঝামেলা করে লাভ নেই, তুমি যাও বাড়ি যাও।
চুপ কর শালা, বেশি বললে না দুজনেই মুখ ফাটিয়ে দেবো।
ভাই ছাড় তো, এসব কানা বুয়ার সাথে ভাই কথা বলে লাভ নেই, চল। বেকার মানুষ।
শালা কানা বলেই ছেড়ে দিলাম, নাহলে না দুজনকেই দেখে নিতাম।
মা।
বাবু, মা, মা গো, রক্ষে করো। ও
আরে সেই ছেলে দুটো না যারা আমার জমিতে বসে মদ খাচ্ছিল? হ্যাঁ তোরাই তো কালকে আমার জমিতে বসে মদ খাচ্ছিলিস, আজকে মন্দিরে এসে প্রণাম করছিস, কি ব্যাপার তোদের?
না না কাকু, আসলে আমার না দুটো মাল ছিল, তো ও না কাটিয়ে দিয়েছে, তাই আর কি আমরা মন্দিরে এসেছিলাম।
আরে তোরটা নয় আমি বুঝলাম, কিন্তু তোর কি ব্যাপার? তুই এখানে হঠাৎ করে ঠাকুর প্রণাম করছিস?
আরে কাকু কি বলতো, ওর আমি প্রণাম করলাম, ওর যেন দুটো তিনটে মাল হয়, আর আমি যেন সব কটা মাল কাটিয়ে দিতে পারি, তাহলেই তো আমাদের আবার মদ খাওয়া হবে।
কিরাম বন্ধু রে বাবা।